আধুনিকা, ক্যারিয়ার সামলানো ক্লান্ত মা। সকালটা শুরু হয় মা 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 ডাকে। ঘুম ভাঙা চোখে সে হোঁচট খায় খাটের কোনায়। একটা হাতে শিশুর দুধের বোতল, আরেকটা হাতে ফোন। মিটিংয়ের আগেই ক্লায়েন্টের মেইল রেডি। সে সময় মতো ব্রাশ করাতে ভুলে যায় ছেলেকে, অথচ অফিসের প্রেজেন্টেশন রঙিন হয়ে ওঠে। কেউ বলে না, “বাহ, সব সামলে নিচ্ছ, তোমার প্রশংসা প্রাপ্য।” সবাই খোঁজে খুঁত। বাচ্চার স্কুলে পৌঁছতে দেরি? তুমি তো ব্যস্ত মা, অফিসের কনফারেন্সে ঘুমিয়েছ? এখন তো ফ্যামিলি লাইফ চলছে। খোঁচা দেয় স্বামীর মুখও। তুমি এখন শুধু মায়ের ভূমিকায় ব্যস্ত, এক্সেল শিটে তোমার আগের জাদু আর নেই। অথচ সে জানে, বাচ্চার জ্বরের রাতগুলোতে সে আর পাঁচটা মায়ের মতোই জেগেছে, আবার সকাল ৯টা থেকে প্রফেশনালের মতো দাঁড়িয়েছে। সে একাই একসাথে চলে, কোলে সন্তান, কাঁধে ল্যাপটপ, মুখে হাসি, বুকের ভেতরে ঘুম না হওয়ার দহন। মা হওয়া, নারী হওয়া, কর্মজীবী হওয়া সব একসাথে সামলানোর খেলা নয়। এটা এক ধরনের যুদ্ধে নামা, যেখানে সে হারলেও কাঁদে না, কারণ তাকে কাঁদতে মানা। কে বলে সে পারছে না? সে খুব পারছে, তবে একটু ক্লান্ত। পারছে শুধু একটুখানি আদরের আশায় বুক ধুক ধুক করে। পারছে কারণ না পারার অপশান তার জন্য নেই। মা হতে হতে সে শিখেছে সব কিছু কিভাবে সামলাতে হয়। কিন্তু কি হয়ে গেল তার কাঁধে চেপে বসা আশা আর হতাশা? কখনো তার মনে হয়, এটা আমার নিজস্ব যুদ্ধ? তবে কি এটাই ছিল জীবনের স্বপ্ন? সে জানে অফিসে গেলে সবাই ধরে নিয়ে চলে, ও তো পারবে, কাজ করে নেবে। কিন্তু যখন সে বাড়িতে ফিরছে, রাত গড়িয়ে দিনের শুরু হয়, ঘুম তার কল্পনায় হয়, বাস্তবে নয়। মা হতে হতে সে নিজেকে অনেক বেশি শিখিয়েছে, কিন্তু হারিয়ে গেছে সেই সেদিনের সজীব নারী যে নিজেকে আগে চিনত।
তার স্বপ্ন এখন কাচের দেয়ালের মতো, এক পাশে ধাক্কা দিলে হালকা ফাটল ধরে, আর সেই ফাটলে মাঝে মাঝে জ্বলে ওঠে, আমি কি শুধু মায়ের চরিত্রে আটকা পড়েছি? সে জানে তার স্বপ্নের মূল্য এখন খুব কম, কিন্তু রাতের অন্ধকারে সে প্রার্থনা করে, আমি যেন নিজে আবার ফিরে আসি। সে ক্লান্ত, তবে একটাই প্রশ্ন তার মনে, কোথায় হারিয়েছে আমার নিজের জায়গা? ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।